আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পিনাকি ভট্টাচার্য দাদা তিনি এক মাস আগে একটা ভিডিও করেছিলেন, আমি বিচলিত, আমি আতংকিত। সেই এক মাসের তার বলে যাওয়া কথাগুলো যেন অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। দেখুন কতটা দূরদর্শী সম্পন্ন মানুষ পিনাকি ভট্টাচার্য। তিনি সেই যখনই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো তখনই তিনি সমালোচনা করেছেন সমালোচনা করেছেন এই স্বার্থে যে একটি বিপ্লবী সরকার কিভাবে একজন স্বৈরাচারী শাসকের রাষ্ট্রপতি রাষ্ট্রপতির কাছে শপথ নেয়, এটা কি কখনো মেনে নেওয়া যায়? এটা তো সম্পূর্ণ অবৈধ। এবং রাষ্ট্রপতির কাছে শপথ নিলে পরবর্তী করণীয় হচ্ছে নব্বই দিনের মধ্যে নির্বাচন দেওয়া। এখন কি এই অন্তর্বর্তীকালীন সরকার নব্বই দিনের পর নির্বাচন দিবে? তাহলে তো কোনো দিক থেকেই মিলল না। আসলে কি করছে অন্তর্বর্তীকালীন সরকার, কোন দিকে যাচ্ছে, সব কিছু গলিয়ে ফেলছে। যে সংস্কারের কথা নিয়ে তারা এসেছিল, আমরা যে দুই মাস হতে চললো আর কয়েক মাত্র কয়দিন বাকি আছে, চার পাঁচ চার থেকে পাঁচ দিন, তো এই দুই মাসে কোনো সংস্কার চোখে পড়েনি মানুষের। এবং ধীরে ধীরে অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে ইমেজ তৈরি হয়েছিল, তাদের প্রতি যে মানুষের শ্রদ্ধা ভালোবাসার জায়গাটা তৈরি হয়েছিল, তা যেন আস্তে আস্তে নিচের দিকে তলানিতে নেমে যাচ্ছে। তেমনটি আমরা দেখতে পাচ্ছি ডক্টর পিনাকি ভট্টাচার্যের একাধিক ভিডিওতে। আপনারা জানেন যে সাংবাদিক মাহমুদুর রহমান সাহেবকে যে জেলখানাতে পাঠানো হলো, এটা কোন আইনে কার্যকর করা হলো? যেখানে স্বৈরাচার শাসকের মানে হচ্ছে বানানো বানোয়াট আইনে তাকে হচ্ছে বা বানোয়াট মামলায় ফাঁসানো হয়েছিল শফিক রহমান এবং মাহমুদুর রহমানকে। তো এই মানুষগুলোকে কেন কারাগারে যেতে হবে? এরা কারাগারে যাওয়ার আগেই তো এনাদেরকে সসম্মানে খালাস দিয়ে ফুলের মালা দেওয়া উচিত ছিল, কিন্তু ডক্টর আসিফ নজরুল তিনি এটা কি করলেন? এই বিষয়টা হ্যান্ডেল করতে পারলেন না। আসিফ নজরুল তিনি কি করতে চাচ্ছেন আসলে, কোন দিকে যাচ্ছেন বা কার দ্বারা পরিচিত হয়ে যাচ্ছেন? ধীরে ধীরে বিপ্লবী সরকার বেহাত হয়ে যাচ্ছে। এই কথাগুলোই কিন্তু বারবার পিনাকি ভট্টাচার্য তিনি বলেছিলেন। তার কথাগুলো কিন্তু প্রতিটা লাইন বাই লাইন ফলে যাচ্ছে, মানে সব সত্য হচ্ছে। এভাবে আসলে চলতে পারে না, এভাবে চলতে পারে না। স্বৈরাচারের দোসররা সব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আশেপাশে ধীরে ধীরে জেঁকে বসছে এবং দেখতে পাচ্ছেন একের পর এক যে সিদ্ধান্তগুলো আসছে সেখানে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। এখন পর্যন্ত যে পুলিশ পুলিশকে বিচারের আওতায় এনে রিফরমেশন করে সুন্দর করে, আমরা কথা শুনেছিলাম যে তাদেরকে নতুন পোশাক দেওয়া হবে, নতুনভাবে গড়ে তোলা হবে, আরও প্রয়োজনে নতুন করে নিয়োগ দেওয়া হবে, ছাত্রদের মধ্যে থেকে নিয়োগ দেওয়া হতে পারত, এমনটাও পিনাকি ভট্টাচার্য তিনি বলেছিলেন। তারপরেও কোনো কথাই কর্ণপাত করা হয়নি, যার ফলশ্রুতিতে আমরা দেখছি আইন শৃঙ্খলা বিশৃঙ্খলা আবারও সে আবার সে আগের মতন পৌঁছে যাচ্ছে। এবং তিনি যে আশঙ্কা করেছিলেন যে বিপ্লব বেহাত হয়ে যাবে, ঠিক সত্যি যেন বিপ্লব বেহাত হয়ে যাচ্ছে ধীরে ধীরে।
তা আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে দৃশ্যমান এই আন্দোলন কিন্তু শুধু ছাত্র সমাজ বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা করেনি। আপনারা দেখেছেন যে আমরা একটি ভিডিওতে দেখিয়েছি মাত্র সরকারি যে বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়গুলো মানে পাবলিক বিশ্ববিদ্যালয়, সেখান থেকে মাত্র সাতজন, আর বিপরীত প্রান্তে তেরো জন, আর বিপরীত প্রান্তে ছত্রিশ জন বিভিন্ন প্রাইভেট ভার্সিটি থেকে প্রায় চার গুণ সমান প্রাইভেট ভার্সিটির শিক্ষার্থীরা জীবন দিয়েছে। Dhaka medical zero, Dhaka varsity zero, Sher Bangla কৃষি বিশ্ববিদ্যালয় জিরো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জিরো, মানে এখান থেকে কোনো হতাহত হয়নি। তাহলে এই আন্দোলন কারা করলো আর কাদের কারা ক্রেডিট নিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। সবসময় এই জনগণকে ব্যবহার করে বাংলাদেশের সরকার ক্ষমতায় যায়, যাওয়ার পর সেই জনগণকে ভুলে যায়, যাদের রক্তের বিনিময়ে আজকে এই পাঁচ আগস্টের পরে নতুন বাংলাদেশ আসলো, সে তাদের কি ভুলে গেছে? তাদেরকে সাহায্য সহযোগিতা এখনও পৌঁছে দেওয়া হয়নি। অনেকে ভিটা বাড়ি বিক্রি করে সহায় সম্বলহীন হয়েছেন সন্তানের চিকিৎসা করার জন্য, অনেকের দেহে এখনও অসংখ্য গুলির। তো এই মানুষগুলোর পাশে কেন এখনও সঠিকভাবে দাঁড়াচ্ছে না এই অন্তর্বর্তীকালীন সরকার? মানে কি সমস্যাটা কিসের? তাদের ফান্ডের সমস্যা, রিজার্ভ তো বাড়ছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কেন করা হচ্ছে না? এগুলো সব আপনাদের কাছ থেকে আমি জানতে চাই। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের মতামত পৌঁছে যাক সবার মাঝে, এমনটি আমরা চাই। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন। সৎ ন্যায়ের পথে কথা বলায় বিগত স্বৈরাচার শাসক যে চ্যানেলের উপরে প্রভাব ফেলেছেন সেটি এখনও চলমান রয়েছে। হাজার হাজার সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও চ্যানেল ডাউন হয়ে আছে। তো আপনাদের কমেন্ট আশা করি এক একজন চারটা পাঁচটা করে যত পারেন কমেন্টস করে যাবেন। সবার কাছ থেকে এটিই চাওয়া। ধন্যবাদ সবাই।